আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যারা সঠিকভাবে গাছ রিপোর্টিং করতে পারেন না, তাদের উদ্দেশ্যে আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরবো। তো আপনারা কীভাবে গাছ স্থাপন করবেন, টবে রোপণ করবেন, সঠিক পরিচর্যা কীভাবে আপনারা মিডিয়াটা তৈরি করবেন। তো আসুন, এখানে দেখুন অলরেডি আমাদের পুরনো মাটি আমরা অলরেডি নার্সারিতে তৈরি করে রাখি। তো এটা হলো আমাদের মাটির গোডাউন। এতে আমরা দেখুন পর্যাপ্ত পরিমাণে ভার্মি কম্পোস্ট, যেটা কাউডাং কম্পোস্ট, পুরনো গোবর সার। ভিডিওর মাধ্যমে অ্যাকচুয়ালি আমরা এই ভিডিওটা করছি, কারণ সময় নেই আমাদের হাতে বলে, দিন মানে প্রচুর কাজ, তারপরে আমরা রিপোর্টিংগুলো রাত্রি করে থাকি। তো এতে দেখুন আমি মূলত বলে দিচ্ছি, আমরা এখান থেকে এক বছর আগে মাটিগুলো তৈরি করে রেখেছিলাম, পুরনো গোবর সার আর ধানের চিটা, একটু জিপসাম, সিঙ্গেল সুপার ফসফেট, দানা ফসফেট, আর এর সঙ্গে টাইকোডার্মা, আর একটু জিঙ্ক, যেগুলো নোনা কাটা জিঙ্ক, এগুলো দিয়ে আমরা মাটি স্থাপন করে রেখেছিলাম। এই দেখুন মাটি আমাদের দেখলে বুঝতে পারবেন। এর সঙ্গে আছে আপনার বিভিন্ন ধরনের মাটি, দশ মাটি, এঁটল মাটি, এরকম ধরনের বিভিন্ন ধরনের মাটি দিয়ে আমরা তৈরি মাটিটা তৈরি করে রেখে দিয়েছি। তো আসুন আমরা কীভাবে গাছ আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি যারা গাছ রিপোর্টিং দেখবেন, অলরেডি অনেকের গাছ টবে মারা যায়, ডাইব্যাক হয় বিশেষ বিশেষ কারণে। এই যে বর্ষার সময়, এই সময়টা কিন্তু আপনারা বিশেষ করে টবে একটু নোনা কাটা ওষুধ, একটু আপনার সেটা হলো নোনা কাটা ওষুধ বিভিন্ন রকম মার্কেটে পাওয়া যায়, সেটা আপনারা দিতে পারেন, জিঙ্ক দিতে পারেন। অথচ আপনারা যেটা রুট হরমোন পাওয়া যায় শেকড়ের, হুমিক অ্যাসিড, হুমিক অ্যাসিড দিতে পারেন। আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হলো টাটা কোম্পানির একটা জাফু বলে একটা ফাঙ্গিসাইড। এটা কিন্তু আপনার একটা দানা টাইপের, দেখলে বুঝতে পারবেন, দানা টাইপের। আর এটার কাজ মূলত আপনার নোনার কাজ করে, পোষা ঢোসা যেগুলো শেকড় আপনার পছন্দ ধরে, সেগুলো আপনার ভীষণ একটা কার্যকারী ফাঙ্গিসাইড। তারপরে আপনারা নোনার জন্য একটা দেখুন একটা জিঙ্ক পাওয়া যায়, ভীষণ একটা, এর কালারটা দেখলে বুঝতে পারবেন, এটা আপনারা ব্যবহার করতে পারেন, খুবই একটা ভালো রেজাল্টের জিঙ্ক। এর সাথে কিন্তু বহুত রকম দোয়া আছে, জিঙ্ক, বোরন, অনেক ধরনের কিছু দোয়া থাকে। তার সাথে আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন, সেটা হলো আপনার নিমাটোড, নিমাটোড বলে একটা ফাঙ্গিসাইডের দানা টাইপের, হ্যাঁ, তো এটা অবশ্যই ব্যবহার করবেন। কেননা দেখবেন লেবু গাছে, বিশেষ করে আম গাছে, লেবু গাছে, এসব গাছে, পেয়ারা গাছে একটা গেটুলি গেটুলি রোগ হয়। সেই রোগের থেকে বাঁচতে গেলে এটা আপনাদের অবশ্যই এটা ব্যবহার করতে হবে, বিশেষ করে ছাদ বাগানে, বিশেষ করে এই বর্ষার সময়। আরেকটা জিনিস, সেটা হলো ভীষণ একটা ভাইটাল জিনিস, আপনারা এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। সেটা হলো বিশেষ করে আমের ক্ষেত্রে, আমের ক্ষেত্রে বলে না, প্রত্যেকটা ভ্যারাইটি ছাদ বাগানে যেসব আপনার ফলের যতগুলো ভ্যারাইটি আছে সব ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা হলো আপনার জিপসাম। দেখুন এটা আমাদের মার্কেটে পাওয়া যায়, বস্তা বস্তা আমরা লুজ কিনে নিয়ে আসি। তো এটা জিপসাম, এর কাজ হলো ভীষণ একটা ভাইটাল ব্যাপার। সেটা হলো আপনারা ক্যালসিয়ামের কাজ করে। আর দ্বিতীয়ত যদি আপনার মেন এর ভূমিকা রাখে সেটা হলো আপনার মাটির পিএসএস লেভেল ঠিক রাখে। অনেকে দেখবেন পিএসএস লেভেল, যে পিএসএস লেভেল মেশিন কিনতে পাওয়া যায়, অনেকে অনেক দাম দিয়ে অনলাইনে ঠিক বুঝতে পারেন না, কিনতে পারেন না, কি আপনারা ব্যবহার করতে পারেন না। তার জন্য আপনারা বিশেষ করে এক মাস থেকে দেড় মাস পর পর এই জিপসামটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আপনার এরকম একটা কুড়ি ইঞ্চি টবের জন্য দু চামচের মতো ব্যবহার করবেন, দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক এক চামচ ব্যবহার করবেন। জিপসামটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তো আমাদের এই মাটিটা কিন্তু আমরা অলরেডি দিয়ে থাকি, সবই কিন্তু আমাদের এতে দেওয়া আছে জিপসাম টাম সব। তো আসুন আমরা রিপোর্টিং কীভাবে করতে আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হলো দেখুন সেপ্টেম্বর মাসের পাঁচ ছয় তারিখ চলছে, তো এই সময়টা কিন্তু পারফেক্ট সময় গাছ রিপোর্টিং করার। তো আমরা যে বড় গামলাতে হোক, যারা নতুন বাগানি তাদের উপলক্ষে বলছি, টবে কীভাবে গাছ রোপণ করবেন। যদি আপনার জিও ব্যাগে রোপণ করেন কোনো ব্যাপার নেই, মাটি দিন চারা রোপণ করুন। ড্রেন হোল্ডের কোনো আপনাদের সিস্টেম তৈরি করা লাগবে না, অলরেডি মাটি দিয়ে আপনার চারা রোপণ করতে পারেন। আর যারা গামলা, মাটি টব, প্লাস্টিক টব, যে কোনো টবে আপনার যদি রোপণ করেন গাছ, তো কীভাবে রোপণ করবেন আগে টোটালি আপনার টবটা তৈরি করে নিতে হবে। সেটা কীভাবে দেখুন, আমাদের একটা জিনিস ভালো করে দেখুন, এইখানে আমরা নিচে আমরা চার পাঁচখানা ছিদ্র করে নিয়েছি। সাইডে দেখুন, যদি বাইসেস এই ছিদ্র অধিকাংশ দেখবেন আপনারা যে গাছের যে শেকড়, শেকড় গিয়ে আপনার এই ছিদ্রগুলো আটকে দেয়, তার ফলে কী হয় আপনার জল ঠিকভাবে সরতে পারে না, তার ফলে আপনার গাছের ক্ষতি হয়। তার জন্য আমরা কী করবো, এর এক থেকে দুই ইঞ্চি উপরে আমরা তিনখানা ছিদ্র স্টার্ট করে দিয়ে রাখবো। তো দেখুন এই একটা, এই একটা, এই সাইডে একটা, তিনখানা। এইবার বাইশে আমরা যখন এই গাছটা রোপণ করার পরে অতিরিক্ত যখন পাঁচ পাঁচ ছ দিন এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পরে দেখবেন এই মাটি টাইট হওয়ার কারণে জল সরে না। তার ফলে বৈদ্যুতিক ব্যবস্থা আমরা কী করবো, এরমভাবে ওপরের দিকে আমরা তিনখানা ছিদ্র এরকম ধরনের কেউসির মাধ্যমে তিনখানা ছিদ্র আমরা এরকম করে রাখবো। তো এই যে ছিদ্রগুলো আপনারা এতে খোলামকুচি কোনো প্রয়োজন নেই। এই দেখুন আমরা সাইডে দিয়ে রাখছি, ভিতরে কী করবো, এতে আপনার খোলামকুচি, বালিচালা পাথর আর বিশেষ করে তোলা একটা নেট দিয়ে দেবো। সবই আপনাদের মাঝে তুলে ধরবো যখন রিপোর্টিং করবো। আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। এর যেমন দেখুন এর সাইডে একটা করে সব ছিদ্র করে রেখেছি, যাতে কি হবে দেখুন আমাদের গাছটা যখন দুই থেকে তিন ইঞ্চি নিচে ডাউন থাকবে, উপরে জল ভরে থাকবে, একটা যখন পাঁচ ছ দিন বৃষ্টি হবে, তখন কী হবে এই ওভারফ্লো জলটা এখান থেকে বাইরে আউট হয়ে যাবে। আমাদের দেখুন প্রত্যেকটা নিচে আপনার এই খোলামকুচি দেওয়া আছে। তবে কিন্তু আমরা সাইডে দেখুন সাইডে কি সুন্দর আপনার ড্রেন করে নিয়েছি। তারপরে আমরা এখানে আমরা পাথর দিয়েছি, একের পর ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। এই দেখুন প্রত্যেকটা টপ এখানে কিন্তু আপনার খোলামকুচি দেওয়া আছে। হ্যাঁ, তারপরে আপনার এই খোয়া পাথর বালি দিয়ে দিচ্ছি। এরপরে তাতে কী হবে ফুলটা সিস্টেমটা একের পর এক সুন্দর করে আপনাদেরকে বোঝাই দেবো, আপনার দেখতে থাকুন ধৈর্য ধরে। আমরা নিচে একটা সুন্দর করে লেয়ার তৈরি করে নেবো। আগে চাই হলো আপনার ফিল্টার, এটা কি বুঝতে পারছেন? এটা যে আপনার কামার বাড়ির যে পোড়া কয়লা বাদ পড়ে, সেই পোড়া কয়লা, পোড়া কয়লা দিয়ে সব।
এই যে জিনিসটা দিচ্ছি এটা কিন্তু আপনার এক ধরনের সিন্ডার বলা হয়, সেটা আমাদের যে অ্যাডিনাম বসাই, এডিনাম বসানো এডিনাম বসানোর কাজে লাগে। আর এ কিন্তু লেন ভীষণ একটা ভাইরাল একটা কাজ করে। আপনারা একের পর এক দেখতে থাকুন আমরা কীভাবে গাছগুলো রিপোর্টিং করি, তাহলে আপনারা নিশ্চয়ই নিঃসন্দেহে আপনারা সঠিকভাবে গাছ দেখুন। আমরা এর উপরে সাদা বালি দিতে পারেন, আর যে বালিটা দিচ্ছি একদম মিহি লাল বালি, হ্যাঁ আমাদের আনা ছিল। এই বালি দেওয়ার কারণ হলো এই যে ফাঁসাগুলো থাকবে পুরো ফাঁসাগুলো পুরো একটি যাবে, সেখানে আপনার মাটি যেতে পারবে না, পুরো ফিল্টারটা ঠিকভাবে। যে ভূমিকাটা রাখে অনেকে এরকম বালিচালা পাথর খোলামকুচি সব দেওয়ার পরে ডাইরেক্টলি মাটি দিয়ে দেন। ডাইরেক্টলি কখনো মাটি দেবেন না, এইভাবে হালকা করে আপনারা ঝর্ণার মতো একটু জল দিয়ে দেবেন। দিলে কি হবে, আপনাদের যে ফাঁসে ফাঁসা ফুসোয় আপনার জলটা চলে যাবে। যাওয়ার পরে কি হবে, কোনো দিক থেকে আপনার ফাঁসা থাকবে না। দেখবেন এইভাবে দেবেন, মাটি দেওয়ার পর পরে গাছ রোপণ করার পর পরই আপনার দেখবেন সুন্দর করে আপনার ফিল্টার সিস্টেম দ্রুত আপনার মাটিগুলো জল সরিয়ে যাবে, দ্রুত জলগুলো আপনার শোষণ করে নেবে।
এখানে দেখুন এক থেকে দেড় ইঞ্চি অবধি, মানে দু ইঞ্চি মতো আর কি সব মাটি দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে হাত দিয়ে সব চেপে চেপে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার দেওয়ার পর এতে আমরা সব গাছ সেটিং করবো। আমাদের দেখুন এখানে সব এক একটা ভ্যারাইটি আপনার সেটিং করা আছে। এই যে ভ্যারাইটিগুলো এখান থেকে এক মাস আগে আমরা টব খুলে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে কি হয়েছে, এগুলো আপনার সাইডে যে শেকড়গুলো অলরেডি চলে এসে, সেক্ষেত্রে কী হবে, গাছ মরার চান্স থাকে না, গাছ দ্রুত সার্ভাই করে। তার জন্য আপনাদেরকে দেখুন অলরেডি দেখুন দেখতে পাচ্ছেন, এ কিন্তু আমাদের কাপড় দিয়ে আপনার সব জড়ানো ছিল, তার ফলে সাইডে সব শেকড় চলে এসেছে। এই গাছে কিন্তু বসানোর সঙ্গে সঙ্গে এত পরিমাণে গাছ গ্রোথ নেবে সে আপনার ধারণ করতে পারবে না, আর গাছের কোনো ক্ষতি হবে না। এইভাবে যদি আপনারা এক মাস আগে তিন সপ্তাহ আগে যদি আপনার টপ থেকে খুলে আপনারা এক ছায়াযুক্ত জায়গায় রেখে দেন কাপড় জড়াইয়ে, তাহলে সেক্ষেত্রে আপনার গাছ মরার চান্স থাকে না। এইবার আপনারা যদি বলেন যে আমরা ডাইরেক্ট কি টবে টবে চেঞ্জ করে রিপোর্টিং করতে পারবো না, সেক্ষেত্রেও পারবেন। সেক্ষেত্রে কি হবে আপনাদের দেখুন, সাধারণত এই একটা গাছ দেখুন, এই একটা আমাদের সুইট লেমনের গাছ। এবার এই গাছটা আমরা যদি ডাইরেক্টলি এইরকম আঠারো থেকে কুড়ি ইঞ্চি বড় গামলা কি ড্রামে যদি সেটিং করি, সেক্ষেত্রে কী হবে, গাছ মারা যাওয়ার চান্স থাকবে। আর এই যে গাছগুলো আমরা ডাইরেক্ট এই যে প্যাকেট আমাদের আছে সাত থেকে আট ইঞ্চি প্যাকেটের গাছ, আমরা এই দিচ্ছি বারো ইঞ্চি টবে গাছ। এইবার সাইডে কী হবে, আমরা এক থেকে দেড় ইঞ্চি আপনাদেরকে বোঝাচ্ছি, দেখুন দেড় থেকে দুই ইঞ্চি মাটি থাকবে, তাহলে সেক্ষেত্রে কী হবে আপনাদের শেকড়টা দ্রুত চলে আসতে পারবে সাইডে। এইবার দ্রুত যখন শেকড় চলে আসবে দেখুন গাছের ক্ষতি হওয়ার চান্স কম থাকে, কারণ এই শেকড়টা যতদিন আপনার সাইডে না আসবে ততদিন গাছের গ্রোথ নেবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই যে গাছগুলো আমরা দেখুন, এই যে গাছগুলো মাটি কম কিন্তু বড় বড় গামলাতে সেটিং করছি কুড়ি ইঞ্চি গামলাতে, সেক্ষেত্রে সাইডে শেকড়টা নিয়ে আসার পরে কি হবে, এই গাছের দ্রুত গ্রোথ নেবে। তো এখানে দেখুন আমরা অলরেডি আমরা হুমিক অ্যাসিড যা রুট হরমোন দিয়ে দিছি, আর তারপরে আমরা যে নোনাকাটা যে টাটা কোম্পানির ফাঙ্গিসাইডটা ওটাও দিয়ে দিছি। দেওয়ার পরে মাটি আমরা এতে দেবো। আর বিশেষ করে এটা কেন আপনাদের দেখাচ্ছি সেটা হলো, এই মাটি দেওয়ার পরে আপনারা অবশ্যই মাটিটা সুন্দর করে এরকমভাবে চেপে চেপে দেবেন ধার দিয়ে, কেননা এই মাটি যদি আপনাদের ঢেলা ভোসকা থাকে তা কি হবে, বিভিন্ন রকম ফাঙ্গাস অ্যাটাক করবে, পিঁপড়ে পিঁপড়ে বিভিন্ন রকম পোকামাকড় অ্যাটাক করবে, তাতে যে রুট বল ক্ষতি করতে পারে। তাই জন্য আমরা মাটিটা সুন্দর করে চেপে দেবো। আর বিশেষ করে আরেকটা জিনিস, এই সময়টায় যারা গাছ রিপোর্টিং করবেন একটা জিনিস বলে দেই, আপনারা যে জৈব মিশ্র সারটা ব্যবহার করেন এই সময়টা অবশ্যই আপনারা জৈব মিশ্র সার আপনারা গাছে দিতে প্রয়োগ করতে পারবেন। আদার যে অন্য টাইমে শীতের সময় গরমের সময় যদি আপনারা গাছ রিপোর্টিং করেন সেটা কিন্তু আপনারা দিতে পারবেন না, দিলে ক্ষতি হবে। তো আমাদের এই যে জৈব মিশ্র সারটা দেখুন এখানে তৈরি করা আছে, আমরা এখান থেকে পাঁচ ছ মাস আগে তৈরি করে রেখেছিলাম। এতে কিন্তু বহুত রকম শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, সরষের খোল, বাদাম খোল বহুত কিছু দিয়ে আমরা তৈরি করে রাখি। তা এটাও আমরা দিয়ে দেবো। তা কীভাবে দেবো, তো এইভাবে আমরা ধার দিয়ে সুন্দর করে ধার বরাবর দিয়ে দেবো, এর উপরে কিন্তু দেবো না।
এইবার এই যে মিশ্র সারটা আমরা কিন্তু ডিকম্পোজ করার করে রেখেছি, তারপরে দিয়েছি। ডাইরেক্ট কিন্তু আপনারা শিংকুচি হাড়ের গুঁড়ো নিমখোল ডাইরেক্ট কিন্তু এটা দেবেন না। ডাইরেক্ট দিলে কি হবে, এই মাটি এর উপরে যখন মাটি চাপা দেবো তখন কিন্তু ভীষণ আকারে একটা হিট হবে। হিট হওয়ার পরে গাছের কিন্তু ডাইব্যাক বিভিন্ন রকম ক্ষতির লক্ষণ হতেই পারে, ঠিক আছে। তো আমরা এইভাবে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেবো। দেওয়ার পরে এইভাবে যখন আপনার গাছ রোপণ করবেন না, একটা গাছ দেখবেন কত সুন্দর গাছের গ্রোথ নেবে পর্যাপ্ত পরিমাণে। এইভাবে সুন্দর করে আপনারা এরকম ভাবে গেড়ে গেড়ে দেবেন, কেননা সাইডে যেন কোনো ফাঁকা না থাকে, ঠিক আছে। তো হয়ে গেল আমাদের রেডি। একটা আপনাদের সামনে রোপণ করে দেখালাম। এইবার আমরা কি করব, এর উপরে আমরা বিশেষ করে মার্কেটে দেখুন বিভিন্ন রকমের রুট হরমোন যা হুমিক অ্যাসিড পাওয়া যায়, কালো সোনা বলে অনেকে, তো অনেক দাম পাওয়া যায়। এটা যে আমরা ব্যবহার করি এটা রেজাল্ট আমরা ভালো পাই। এর দাম নেয় দুশো থেকে আড়াইশো টাকা, পাঁচশো গ্রাম আড়াইশো টাকা। তো এই ধরনের নিয়ে আমরা কি করবো, এখানে দেখুন তিন থেকে চার গ্রাম, ঠিক আছে, নিচে দিয়ে দিয়েছি, উপরে আবার দিয়ে দেবো এরকমভাবে সুন্দর করে, তাতে কি হবে দ্রুত সেগুলোটা সার্ভাই করবে। আর বিশেষ করে এই যে নেমাটোড, নেমাটোড অবশ্যই দেবো, এরকম করে দানা কটা ছড়াই দেবো, যাতে আপনার নেমাটোড যে ফাঙ্গিসাইডটা সেটা আপনার রোগটা যেন না ছড়ায়। তো আপনারা দেখলেন আমাদের ভিডিওটা। আর আরও একটা জিনিস, এই যে গাছটা আমরা এখানে দেখুন আমাদের এখানে সেমি সেট দেওয়া আছে আমার এই মাটির গোডাউনের পাশে। এইভাবে গাছটা আমরা এখানে অন্তত আট থেকে দশ দিন এইভাবে রাখবো, এখান থেকে রোদ্দুরে নিয়ে যাবো না। তো কেন নিয়ে যাবো না, এই গাছটা এখনই রিপোর্টিং করলাম। এইবার এই মাটিটা কিন্তু হালকা রস আছে, এটা আমরা কাল নয় পশু, আর যদি বৃষ্টি আসে তাহলে জল দেওয়া লাগবে না। আর দ্বিতীয় কারণ হলো আমরা আট দশ দিন গাছটা এখানে রাখবো, রাখার পরে গাছটা পুরো সুস্থ সতেজ হয়ে যাওয়ার পরে তারপর আস্তে আস্তে আমরা রোদে নিয়ে যাবো গাছটা, দেখুন কিন্তু গাছের ক্ষতি হবে না। আর দ্বিতীয় কারণ, এই গাছটা দেখুন একটা আনসেভ হয়ে আছে, এটা হলো আপনার প্যারাডিসো গ্রেপফ্রুটের একটা ভ্যারাইটি, অনেকে গ্রেপফ্রুট অনেকে চিনে থাকেন কিনা বলতে পারি না, যেটা টক মিষ্টি স্বাদের, যেটা মালটা মৌসুমি পাওয়া যায়, কিন্তু মালটা ছাড়া ভীষণ একটু বড় বড় হয়, আর ভিতরে আপনার ভীষণ একটা কালারফুল অরেঞ্জ কালার হয় অনেক গ্রেপফ্রুটে। আর এটা হলো প্যারাডিসো গ্রেপফ্রুট। আর বিশেষ করে এই যে গাছটা আমরা এখন পুর্নিং করবো না, গাছটা এখান থেকে দু সপ্তাহ পরে তারপরে আমরা পূর্ণিং করবো। এই সময়টায় পূর্ণিং করলে কি হবে, ডাইব্যাগের ক্ষতি হতে পারে, কারণ এই সময়টা রিপোর্টিং করতে গিয়ে অনেক শেকড়ে আঘাত লেগেছে, আমাদের শেকড় কেটে যেতে পারে। তার ফলে এই এই সময় যদি আমরা পূর্ণিং করি তা কি হবে, ডাইব্যাগের লক্ষণ হতে পারে। তো আমরা এই সময়টা পূর্ণিং করবো না, আমরা দশ থেকে পনেরো দিন পরে আমরা পূর্ণিং করবো। পূর্ণিং করার পরে কীভাবে পূর্ণিং করবেন সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসুন আরও দেখতে থাকি আমরা। এখানে দেখুন অলরেডি আমরা কি কি গাছ আজকে আমরা টবে রোপণ করছি। এটা হলো আমাদের যে ওয়াশিংটন নেভেল, ভীষণ একটা ভালো একটা ভ্যারাইটি, পিছনে নায়ের মতো চিহ্ন হয়, নাভির মতো। তো ওয়াশিংটন নেভেল একের পর এক দেখতে থাকুন।
গাছটা কত ঝাপড়া দেখো,
গাছটা দেখুন, এ মনে হয় এটা পূর্ণিং করা লাগবে না, তারপরও পূর্ণিং করতে হবে।
কত সুন্দর।
এটা কিন্তু আমাদের মাদার প্লান্ট করার জন্য অলরেডি আমরা বোর্ড গামলাতে স্থাপন করছি। এরকম ধরনের চারাও আমাদের কাছে পেয়ে যাবেন, যারা নিতে চান এরকম ধরনের চারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আসুন আর একের পর এক ভ্যারাইটি আপনাদের দেখাতে থাকি। এখানে দেখুন একটা মাদার প্লান্ট হিসেবে আমরা স্থাপন করছি, ফল ধরে আছে, এখানে ফল দেখাতে পাচ্ছি কিনা। এটা হলো আপনার সুইট লেমনের ভ্যারাইটি, দেখুন কি হারে ফল ধরে আছে, এটাও আমাদের মাদার প্লান্ট হিসেবে টবে রোপণ করছি। আর এটা আছে একটা এপ্লিকো ম্যান্ডারিন বলে আমাদের কাছে এসেছিল, এটা হলো একটা নাভির মতো চিহ্ন হয়, নতুন একটা ভ্যারাইটি। তো গাছটা দেখুন হ্যাঁ, তারপরে একটা আছে দেখুন রামলঙ্গন সুইট অরেঞ্জ, এটাও কিন্তু আমরা রিপোর্টিং করবো।
কত বড় দেখো।
দেখুন গাছটা, এটাও আমরা মাদার প্লান্ট হিসেবে টবে সেটিং করবো। এটা হলো রামলঙ্গন সুইট অরেঞ্জ। তো রামলঙ্গন একের পর আসুন, একের পর এক দেখতে থাকি। এখানে এটা দেখুন, এটা আছে আপনার নাগপুরের কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি হয়ে থাকে, সেই নাগপুরের একটা ভ্যারাইটি। তো এটা খুব সম্ভব ভীষণ একটা মিষ্টি ভ্যারাইটি, আমি খেয়েছি ভ্যারাইটিটা, খুবই একটা ভালো জাত, তার জন্য আমরা মাদার প্লান্ট করছি। আর এখানে আছে দেখুন এ একটা জাত, এটা হলো আপনার ব্লাড অরেঞ্জ, এটা হলো ভিতরে রক্তের মতো লাল হয়। তারপরে একটা দেখুন এখানে একটা আছে, এটা হলো আপনার পাও কিন্নু, যেটা অনেকে সিডলেস কিন্নু বলে থাকে। তারপরে এখানে আছে একটা আপনার জাফা মালটা, দেখুন এই ফল ধরে আছে। তারপরে এখানে একটা আছে আপনার আর কোবাল অরেঞ্জ, এইবারে কিন্তু ভরপুর পরিমাণে ফল দেবে, ফুল এসেছিল, গুটি দাঁড়ায়নি। ইনশাল্লাহ এই বছরই আপনাদেরকে রেজাল্ট দেখাবো এর ফলন কেমন। আর কোবাল অরেঞ্জ এর পাতা দেখলে বুঝতে পারবেন। তো আর আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদেরকে কাজে আসে, ভালো লাগে, তো আমার এই চ্যানেলের ভিডিওটি একটু লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যে নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনাদের মাঝে প্রতি মুহূর্তে তুলে ধরবো। আর আপনারা ভালো থাকবেন দর্শক বন্ধুরা, ধন্যবাদ।